তুই কি মনে করিস ক্লাসের ফার্স্ট হওয়া ওই ছেলেটা বা মেয়েটা সারাদিন রোবটের মতো বই নিয়ে বসে থাকে? তুই কি ভাবিস ওদের মাথায় আলাদা কোনো মেমোরি কার্ড লাগানো আছে? সত্যিটা হলো, তোর আর ওর ব্রেনের গঠন নিরানব্বই দশমিক নয় শতাংশ এক। পার্থক্যটা শুধু একটা জায়গায়, এক্সিকিউশন বা কাজ করার ধরন। তুই যখন পরীক্ষার আগের রাতে মরণপণ যুদ্ধ করিস, সে তখন শান্তিতে ঘুমায়। তুই যখন সিলেবাস দেখে ভয় পাস, সে তখন রিভিশন শেষ করে ফেলে। আজকের এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়। এই ভিডিওতে আমি তোকে টপারদের এমন পাঁচটি গোপন অভ্যাসের কথা বলবো যা তারা কাউকে বলতে চায় না। তুই যদি এই অভ্যাসগুলো নিজের জীবনে নামাতে পারিস, তবে কথা দিচ্ছি, পরের রেজাল্ট কার্ডে সবার উপরে তোর নাম থাকবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখে নে। এক, সার্কাডিয়ান রিদম এবং গোল্ডেন আওয়ার। টপাররা জানে কখন তাদের ব্রেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। একে বলে সার্কাডিয়ান রিদম। দিনের একটা নির্দিষ্ট সময় আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি সতর্ক থাকে। অধিকাংশ টপাররা ভোরে সকাল পাঁচটা থেকে আটটা পড়ে। কেন? কারণ ওই সময় তোর ডোপামিন লেভেল স্থিতিশীল থাকে এবং চারপাশ শান্ত থাকে। আর তুই রাত জেগে একটা পর্যন্ত পড়িস, আর সকালে যখন ব্রেন সবচেয়ে শার্প থাকে তখন তুই নাক ডেকে ঘুমাস। তোর সবচেয়ে কঠিন সাবজেক্টটা, গণিত বা বিজ্ঞান, দিনের প্রথম তিন ঘন্টার মধ্যে শেষ কর। একে বলে ইট that frog technique, অর্থাৎ দিনের সবচেয়ে কঠিন কাজটা সবার আগে করা। দুই, সিলেবাস ডিকোডিং। টপাররা কি পড়বে তার চেয়ে বেশি জানে কি পড়বে না। তুই যখন বই খুলিস, তুই প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পড়ার চেষ্টা করিস, কিন্তু টপাররা এটা করে না। তারা জানে পরীক্ষার জন্য আশি শতাংশ প্রশ্ন আসে বইয়ের মাত্র বিশ শতাংশ গুরুত্বপূর্ণ অংশ থেকে। তাই তারা আগে ওই বিশ শতাংশ গুরুত্বপূর্ণ অংশ মাস্টার করে। একে বলে Pareto Principle. তারা পড়ার আগে বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে। তারা জানে কোন টপিকটা টিচারদের প্রিয় এবং বেশি ইম্পর্টেন্ট। তুই সব একসাথে গিলতে চাস, আর দিন শেষে ব্রেন ওভারলোড হয়ে কিচ্ছু মনে থাকে না। টপার হতে হলে আগে সিলেবাসের মর্জি বুঝতে হবে। অকারণে সময় নষ্ট করা বন্ধ কর। স্মার্ট হ। হার্ড ওয়ার্ক তো গাধারাও করে। তিন, নোট মেকিং ও ভিজুয়াল মেমোরি। তুই যদি বইয়ের লাইন খাতায় কপি করিস, তবে তুই নোট করছিস না, তুই নকল করছিস। টপাররা লম্বা প্যারাগ্রাফ পড়ে না। তারা একটা চ্যাপ্টারকে একটা গাছের মতো করে আঁকে, মাঝখানে মেইন টপিক আর ডালপালা হিসেবে সাব টপিক। আমাদের ব্রেন টেক্সটের চেয়ে ছবি খুব ভালো মনে রাখতে পারে এবং এতে পরীক্ষার আগে রিভিশন দিতে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে। কোনো একটা টপিক পড়ার পর বই বন্ধ কর। তারপর সাদা কাগজে তোর যা মনে আছে তা আঁকার চেষ্টা কর।
যেখানে আটকাবি, বুঝবি ওই জায়গায় তোর জ্ঞান কম। একেই বলে অ্যাক্টিভ লার্নিং। তুই যদি এখনও গাইড বই বা অন্যের নোটের ওপর ভরসা করে থাকিস, তবে তুই কখনো টপ করতে পারবি না। নিজের নোট নিজে বানা, ব্রেন ওটা দ্রুত ক্যাচ করবে। চার, ফেইনম্যান টেকনিক ও কনসেপ্ট ক্লিয়ারিং। টপারদের আসল শক্তি হল তাদের কনসেপ্ট। তারা মুখস্থ করে না। টপারদের সবচেয়ে বড় সিক্রেট হল তারা পড়ার পর সেটা অন্য কাউকে বোঝানোর চেষ্টা করে। যদি বোঝানোর মতো কেউ না থাকে, তবে তারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই পড়াটা শোনায়। তুই যখন কাউকে কিছু পড়াস, তোর নিজের লজিকগুলো তখন আরও ক্লিয়ার হয়। একে বলে ফেইনম্যান টেকনিক। তুই আজ যা পড়লি সেটা তোর কোনো বন্ধুকে সহজ করে বুঝিয়ে বল। যখন তুই সহজ উদাহরণ খুঁজবি, তোর ব্রেনে নিউরনগুলো আরও শক্তভাবে কানেক্টেড হবে। এতে তোর নিজের পড়াটা স্থায়ী হবে। তুই যদি কাউকে কিছু সহজ করে বোঝাতে না পারিস, তার মানে তুই ওটা এখনো ভালো করে শিখিস নাই। পাঁচ, নো ডিস্ট্রাকশন জোন। তুই কি জানিস, একবার ফোন চেক করলে তোর ফোকাস ফিরে পেতে তেইশ মিনিট সময় লাগে? তুই পড়তে বসলে পাঁচ মিনিট পর ফোন চেক করিস কেন? কারণ তোর ব্রেন সহজ আনন্দ খোঁজে। টপাররা তাদের পরিবেশ কন্ট্রোল করে। টপাররা পড়ার সময় ফোনটাকে অন্য ঘরে রেখে আসে। তারা জানে একটা নোটিফিকেশন মানে বিশ মিনিটের ফোকাস নষ্ট। তারা একটানা তিন ঘন্টা পড়ে না, তারা পঁচিশ মিনিট পড়ে, পাঁচ মিনিটের ব্রেক নেয়। এতে ব্রেন ক্লান্ত হয় না। পড়ার টেবিলটা শুধু পড়ার জন্যই রাখ, ওখানে বসে খাওয়া বা গেম খেলা বন্ধ কর। এতে তোর মস্তিষ্ক বুঝে যাবে যে এই টেবিলে বসা মানেই বিস্ট মোড অন। এই টেবিলে পড়াশোনা ছাড়া অন্য কিছু হবে না। শোন, এতক্ষণ যা শুনলি তা কেবল তথ্য, কিন্তু এই তথ্যকে তুই যদি কাজে না লাগাস, তবে এই ভিডিওটা দেখা তোর জীবনের অন্যতম বড় অপচয় হবে। টপার হওয়া মানে শুধু ভালো রেজাল্ট করা নয়, টপার হওয়া মানে নিজের অলসতাকে জয় করা। তোর বাবা মা তোর পেছনে যে টাকা আর স্বপ্ন ইনভেস্ট করছে, তার মর্যাদা কি তুই দিবি না? তুই যখন গেম খেলিস বা আড্ডা দিস, মনে রাখিস, তোর প্রতিযোগী তখন কোনো একটা লাইব্রেরিতে বসে একটা কঠিন ম্যাথ সলভ করছে। সে তোর চেয়ে এগিয়ে যাচ্ছে প্রতি সেকেন্ডে। সময় ফুরিয়ে যাওয়ার আগেই নিজেকে প্রমাণ কর। পৃথিবী অজুহাত শোনে না, পৃথিবী শুধু সাফল্যকে কুর্নিশ করে। যদি আজকের এই ভিডিওটা তোর মনে বিন্দু মাত্র আগুনের স্ফুলিঙ্গ জ্বালিয়ে থাকে, তবে এই ভিডিওটা তোর সেই বন্ধুর সাথে শেয়ার কর যাকে তুই সত্যিই সফল হতে দেখতে চাস। আর দেরি করিস না, ফোনটা বন্ধ কর, একটা লম্বা শ্বাস নে আর নিজের পড়ার টেবিলে ফিরে যা। তুই কি চাস না জয়ে হাসতে? তুই কি চাস না তোর রেজাল্ট কার্ড দেখে পাড়া প্রতিবেশীর চোখ কপালে উঠুক? তাহলে আজ থেকে, এখন থেকে বাহানা দেওয়া বন্ধ কর আর কমেন্টে লিখে যা, আমি আমার সর্বোচ্চ দিয়ে লড়াই করব। এখন আর দেরি না করে পড়াশোনায় ঝাঁপিয়ে পড়।